গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আজ ওয়ান ডে একটা রাইডে। তো আমরা ঠিক করেছি প্রথমে আমরা কোলাঘাটে ব্রেকফাস্ট করব, তো ফেরার পথে Deulti র sarat kuthi হয়ে বাড়ি ফিরব। তো আমার হাজব্যান্ড বাইক চালাচ্ছে বলে ব্লগটা আমি প্রথমে শুরু করলাম। তো আমাদের সাথে যাচ্ছে আমার হাজব্যান্ডের এক কলিগ, তার ওয়াইফ। তারা আমাদের জন্য দক্ষিণেশ্বরের কাছে ওয়েট করছে। তো আমরা তাদের সাথে গিয়ে মিট করব, করে আপনাদের সাথে ধুলাগড়ের কাছে গিয়ে আমাদের দেখা হবে। তো ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে। আমরা এখন বালি হল্টের কাছাকাছি আছি, দেখতেই পাচ্ছেন জাস্ট বালির ব্রিজ ক্রস করলাম। আজকে এত কুয়াশা যে একশো মিটারের পর থেকে কিছুই দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি জিরো। ভিডিও করতেও খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই কুয়াশার মধ্যে দিয়েই আমরা এগিয়ে চললাম।
এখন আমরা ধুলাগড় টোল প্লাজায় দাঁড়িয়ে আছি, একটু চা বিরতি হচ্ছে আমাদের। এই হচ্ছে আমাদের রিবু বাবু, এই হচ্ছে রিবু বাবুর মিসেস, এই হচ্ছে আমাদের শান্তনু বাবু, এই হচ্ছে আমাদের মেয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেছে, এখন তার মুড খারাপ, তার এখনো ঘুম ছাড়েনি। কিছু বলবেন আপনি? কিছু বলবেন আপনি? ধুলাগড়ে কিছুক্ষণ চা বিরতির পর আমরা একটু ফটোশ্যুট করলাম। তো বাইরে বেরিয়ে একটু ফটোশ্যুট না করলে কি ভালো লাগে, তাই আমরাও একটু ফটোশ্যুট করলাম। এবার আস্তে আস্তে আমরা কোলাঘাটের দিকে এগিয়ে চললাম। অবশেষে আমরা কোলাঘাটে চলে এসেছি। এই যে আনন্দ রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়িয়েছি, এখানেই আমরা ব্রেকফাস্ট করব। এই রেস্টুরেন্টের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে দেখুন ফুলের বাগান, কত সুন্দর ফুল ফুটেছে দেখুন এখানে। আমরা রাইডে বেরোলেই আনন্দের কাছেই দাঁড়াই এসে, কারণ আনন্দের পার্কিং জায়গাটাও খুব সুন্দর, গাড়ি রাখতেও সুবিধা হয়, আর এখানে খাওয়া দাওয়াও খুবই ভালো, খুবই ভালো এখানকার খাওয়া। সবাই এখন খাওয়াতে মন দিয়েছে। পুরি নেওয়া হয়েছে আমাদের, আর স্যান্ডউইচ নেওয়া হয়েছে। অদ্ভুত অদ্ভুত খেতে, চিকেন স্যান্ডউইচ আর পুরি, অদ্ভুত টেস্ট।
বন্ধুরা, ব্লগটাতে আমি একটু ইন্টারাপ্ট করছি। আসলে আনন্দ রেস্টুরেন্ট থেকে শরৎকুঠি যাওয়ার যে রাস্তাটা, সে ভিডিওটা আমি করে উঠতে পারিনি। তো কারণটা আপনাদের বলছি। আনন্দ রেস্টুরেন্টের ওয়াশরুমের দরজায় আমার ইন্ডেক্স ফিঙ্গারটা কেটে যায়, তো প্রচণ্ড রকমভাবে ব্লিডিং হচ্ছিলো। তো বাইকের ফার্স্ট এড যা ছিল তাই দিয়ে, তাতেও কিছু হয়নি, প্রচণ্ড রকমভাবে ব্লাড বেরোচ্ছিলো, যার ফলে আমার ফোনটাও ব্লাডেড হয়ে যাচ্ছিলো, ভিডিও করে উঠতে পারিনি। তো আশা করি আপনাদের যেতে অসুবিধা হবে না। ফেরার পথে পাঁচ থেকে ছ কিলোমিটার হবে। তো Deulti গ্রামের বোর্ড দেওয়াই আছে, তো আপনারা সার্ভিস রোড দিয়ে এগিয়ে গেলেই শরৎকুঠির ইন্ডিকেশান দেওয়াই আছে। তো আশা করি আপনাদের যেতে কোনো রকম অসুবিধা হবে না।
এটা হচ্ছে শরৎচন্দ্রের কুঠির। এখানে উনি লাস্ট বারো বছর মৃত্যুর আগে ছিলেন।
লক্ষ্য রাখুন, ওনার দুটো আছে ইজি চারি কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি বাবা নিচে থেকে টাকা
এই সেই বাঁশবাগান যেখান দিয়ে নেতাজি আসতেন ওনার সাথে দেখা করতে, এবং যত আরো স্বাধীনতা সংগ্রামীরা আছে তারা আসতেন। ওপরটা উঠবো, এখন চাপ আছে বললেন। এই হচ্ছে সেই পেছনের গেট, আর এই হচ্ছে সেই বাঁশবাগান। এখান দিয়ে নেতাজিরা ঢুকতেন, দেখা করে নদী পার হয়ে, ওখানে রূপনারায়ণ নদী আছে, পার হয়ে চলে যেত।
ওনার বৈঠকখানা ছিল। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখবে।
এটা নিশ্চয়ই ওনার শয়নের ঘর, বসার ঘর, হুঁকা।
ওটার উপরে যান, হয়ে যাবে বাবু। হাত ধরে নিন। চলে এসো। অত
সব ব্যালকনিতে দাঁড়িয়ে আছে শরৎচন্দ্রের নাতনিরা। এটা ওনার একটা শোয়ার ঘর, ওদিকেও আরেকটা আছে, সেটা ওদিক থেকে দেখব। এদিকে একটা লম্বা বারান্দা, ধানের গোলা, ওদিকেও আর একটা ঘর, নিচে গিয়ে দেখব। এটা মনে হচ্ছে রান্নাঘর, অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না, তো মনে হচ্ছে রান্নাঘর ছিল। একটা ফাঁকা জায়গা, আর এটা একটা বাথ, এটা বাথরুম। বাথরুম আর গিয়ে দেখাচ্ছি না, খালি পা, জুতো পরে অ্যালাউ নেই। এটা ধানের গোলা, এটা বাড়ির পেছন দিকের উঠান। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের এক্সপ্লোর করা হয়ে গেল, আবার আসবো সময় করে। হ্যাঁ, এটা হলো রূপনারায়ণ নদী, নদীর ধার। এখানে পিকনিকও হয়, লোকজনরা এসে এখানে শান্ত পরিবেশকে নষ্ট করে, তাই জন্য অনেক দোকান বাজার হয়েছে। এই আমাদের কো রাইডারগণ। আর ওই দিকে হচ্ছে শরৎচন্দ্র কুঠি, ওই ছোট্ট দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় আসছে না। মামা বেশি দূর যাও না, অনেক নৌকা চলছে।
তো বন্ধুরা, শরৎকুঠি দেখে বেরিয়ে তার সামনের রাস্তাটা ধরে একটুখানি গেলেই রূপনারায়ণ নদীর তীর। তো এখানেও পারলে একটু এসে সময় কাটিয়ে যাবেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে সেই চেনা রাস্তা ধরে বাড়ি ফিরে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।